শ্বশুর ফাতার, আপনার হাতে এটা কি?
ও মনেই তো নাই, পিঠা গো পিঠা, তোমার শাউরি নিজে হাতে বানাইছে।
শ্বশুর ফাতার, পিঠা কেউ পাও দিয়ে বানাচ্ছে এটা তো কখনো শুনি নাই।
আল্লাহ রে, তুই কথাই কবি না, তুই কথা কইলে কিন্তু আমার মাথা গরম হয়ে যায়।
কে অন্য কেউ কইলে আবার অন্য কিছু গরম হয় কিনা?
ওরে আল্লাহ রে, তোর মাইরা কিন্তু দাঁত ভাঙে দিব রে।
দাঁত ভেঙে দিলে আমি পিঠে খাবো কি করে?
আল্লাহ রে, তুই চুপ থাক রে, তুই চুপ থাক।
শ্বশুর ফাতার, এ পিঠে বানাছে কি দিয়ে?
চালের গুঁড়া দিয়ে।
চালের পিঠাই এত মজা, না জানি চালের গুঁড়া কত মজা।
ওরে শালারি তোরে জামাই রে, তোর বুদ্ধি শুদ্ধি হবে কি করে?
বুদ্ধি হবে কি করে? আমার ঘরে কি কখনো চোর আসছে নাকি?
ওরে আল্লাহ রে, এই পিঠার সাথে চোরের কি সম্পর্ক?
কেন আপনি জানেন না চোর গেলে বুদ্ধি বাড়ে? তো চোর আমার ঘরে যখন আসবি চুরি করে নিয়ে যাবি, তারপর আমার বুদ্ধি বাড়বি।
এই তোর যে আখ খাওয়ার টাকা দিছি, আখ খাইছিস?
বাজারে গেছিলাম আখ খাওয়ার জন্যে, আখ পাইনি, আগের গুড়ের মটকা খেয়ে এসছি।
দেখো দেখি কারবার, তোরে আখ খাওয়ার জন্য টাকা দিছি, তুই আখ খাওয়ার জন্য আখ খায় দাঁত পরিষ্কার করবি, তুই তা না করে গুড়ের মটকা খায় দাঁত ময়লা করে করে আসলি। এই তোরে মাইরা কিন্তু এই দাঁত ভাঙিয়ে দিব।
কে খালি আমারই দোষ। এ শ্বশুর ফাতার, এ আমার বউ কার মতো হয়েছে?
আমার মতো হয়েছে।
ও তাই তো কই, আপনার মতো প্রতিদিন আমারে লাঠিতে পিটাই কে?
ওরে তোরে লাঠি দিয়ে পিটাই কেন?
কেন প্রত্যেক দিনই যাই বিছানায় যে পিশাব করি সেই জন্যে।
প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।